তোমরা বিয়ে কবে করবে?
বড় হওয়ার পরে।
তোমরা এখন বড় না? তাহলে এত ছোট বয়সে প্রেম করছো কেন?
প্রেম ছোট বড় সবাই করে।
প্রেম ছোট বড় সবাই করে। আর বিয়ে? বিয়েও তো অনেক ছোট মানুষ করে।
না না না, বিয়ে বড়রা করে।
বলো, একবার বিয়ে করলে আর কারোর সাথে প্রেম করতে পারবো না।
এক্স্যাক্টলি।
তোমরা বিয়ে কবে করবে?
বড় হওয়ার পরে।
তোমরা এখন বড় না? তাহলে এত ছোট বয়সে প্রেম করছো কেন?
প্রেম ছোট বড় সবাই করে।
প্রেম ছোট বড় সবাই করে। আর বিয়ে? বিয়েও তো অনেক ছোট মানুষ করে।
মেসেজ চকলেট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে টকশোর শোতে গিয়ে কি বলতেছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশে এরকমটা বলা আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়, যে দুঃখের সাথে বলতে হয় যে একটা মানুষ যখন বিয়ের বয়স হয় তাকে তার বাবা মা বিয়ে দিয়ে দেওয়া একান্ত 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 জরুরি। তো হচ্ছে সেখানে যদি তার বাবা মা এই খোঁজ খবর না রাখে তখন তো এই সমস্ত কাজ করবে। তো কিছুদিন আগে আপনারা সকলেই দেখতে পেরেছেন যে একটি কনসার্টে তার কী পরিস্থিতি হয়েছে, ওই ক্লিপটা ভাইরাল হয়েছে এবং এরকম এরকম কাজ করে যাচ্ছে যেগুলা একেবারে সরাসরি লজ্জাজনক এবং বাবা মায়ের উপরে সবচেয়ে বড় এফেক্ট পড়ে। তো তার বাবা মা কি এই সমস্ত খোঁজ খবর রাখে না? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তার বাবা মা জন্ম হওয়ার পরে কিংবা বড় হয়ে যখন গিয়েছে তখন থেকে তার খোঁজ খবর রাখে না। মনে যেমনে চায় রাত 12টা বাজে, 1টা বাজে, দিনে সকাল দুপুর সব সময় মনে যেমনে চায় সেমনে চলাফেরা করতে পারে। এজন্য সে এই সমস্ত কথা বলার সুযোগ পায় এবং এই সমস্ত চরিত্রে চলাফেরা করতে পারে এবং এই সমস্ত চরিত্রের বাইর হইতে পারে। তো আমরা সকলে আমাদের ছেলে সন্তান এবং ছেলে মেয়ে যারা রয়েছে সবাইকে সতর্কতা অবলম্বন করে রাখবো, যেন এই সমস্ত আল্লাহ না করুক এই সমস্ত চরিত্র যেন না পায় আমাদের ছেলে সন্তান, তাহলে দুনিয়া এবং আখেরাত উভয় দিক থেকেই আমরা ধ্বংস। কারণ হচ্ছে এরকম চরিত্র যদি পায় তাহলে আমাদের মানে আমরা জনগণের কাছে লাঞ্ছিত, সমাজের কাছে লাঞ্ছিত, সকল ক্ষেত্রেই আমরা লাঞ্ছিত অপদস্থ অবলম্বন করে কিয়ামত পর্যন্ত চলতে থাকতে হইব। এবং সকল দিক থেকে হিসাব করে যে দেখা যায় যে এর বাবা মাকে যদি কেউ দেখে থাকেন কিংবা জেনে থাকেন যে এর বাবা মা এরা পরিবার পরিজনের সবাইকে সতর্কতা অবলম্বন করে চলার জন্য বলবেন। এরকম করে চললে তো আর হবে না। বাংলাদেশে মানুষ এখন বর্তমান সময়ে তো আর আগের মতন নাই।